আচ্ছা, আমি এখন বলবো যে এসইও কাজের সুবিধা। আমরা তো অনেকগুলো কাজ করে আউটসোর্সিং করতে পারি। আমরা Graphic Design করে করতে পারি, তারপর Video Editing করে করতে পারি, অডিও এডিটিং করে করতে পারি, এরকম অনেক অনেকগুলো কাজ করে আমরা আউটসোর্সিং করতে পারি। আইটির কাজ করেও করতে পারি, আবার আইটির কাজ ছাড়া অন্যান্য অফিসিয়াল কাজ যেমন অ্যাকাউন্টিংয়ের কাজ, ম্যানেজমেন্টের কাজ, ওকে, এরকম অনেকগুলো কাজ করে আমরা আউটসোর্সিং করতে পারি। তো আমরা এই লেসনে শিখব যে স্পেশালি এসইওর কাজের সুবিধা কী। এসইওর কাজ মানে কি? আচ্ছা, প্রথমে আমরা ছোট্ট করে একটু বুঝি যে এসইওর কাজ জিনিসটা কি। এসইও মানে হলো প্রচার করা, অনলাইনে কোনো একটা কোম্পানির জন্য প্রচার করা। মনে করেন একটা জুতার দোকান অথবা একটা শার্টের একটা কোম্পানি, একটা একটা ফ্যাশন হাউস। তো আপনি যদি সেই ফ্যাশন হাউসের জন্য যদি অনলাইনে প্রচার করেন, তাহলে দেশে বিদেশে সারা বিশ্বব্যাপী ওই ফ্যাশন হাউসের প্রচার হবে এবং অনেক অনেক দেশ থেকে সেই ফ্যাশন হাউসের জন্য অর্ডার আসবে। মনে করেন আমাদের দেশের ক্যাটসাই, ক্যাটসাই শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই বিক্রি করে। ক্যাটসাই আমরা জানি এই এই ব্র্যান্ডটা, এখানে দেখুন এই যে ক্যাটসাই, আমরা সবাই চিনি ক্যাটসাই। তো ক্যাটসাই কী করে, শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই তারা তাদের প্রোডাক্ট সেল করে। এখন তারা টিভিতে বিজ্ঞাপন দেয়, পেপারে বিজ্ঞাপন দেয়। তো টিভি এবং পেপার তাদেরকে কী করতে পারে, শুধুমাত্র দেশের মধ্যেই বিক্রির ব্যবস্থা করে দিতে পারে। এখন ক্যাটসাইয়ের বিজ্ঞাপনগুলো, ক্যাটসাই যদি টিভিতে বিজ্ঞাপন দেয় সেগুলো দেশের বাইরে যায় না, পেপারে বিজ্ঞাপন দিলে সেগুলো দেশের বাইরে যায় না। ওকে, তো এখন ক্যাটসাইয়ের জন্য যদি আমরা কাজ করি, ক্যাটসাই যদি এসইও করাই, এসইওর কাজ করাই, তাহলে ক্যাটসাইয়ের এই প্রোডাক্টগুলো সারা world wide, America, Europe, Germany, China, সারা ওয়ার্ল্ড ওয়াইড মানুষ তাদের এই প্রোডাক্টগুলো দেখবে। তো সারা বিশ্বব্যাপী যদি তাদের এই প্রোডাক্টগুলো মানুষ দেখে, তাহলে অনেক অনেক দেশ থেকে বড় বড় এক্সপোর্ট অর্ডার আসবে। অনেক অনেক দেশ থেকে খুচরা যারা কাস্টমার, বিক্রেতা, তারা তারা ইম্পোর্ট করে নিয়ে যাবে তাদের তারা দেশে এটা সেল করার জন্য। তো ক্যাটসাই যদি এখন এক টাকার প্রোডাক্ট সেল করে, ওকে, নর্মালি সে বাংলাদেশের মধ্যে যদি এক টাকার প্রোডাক্ট যদি যদি সে সেল করে, ওকে, এই টিভিতে বিজ্ঞাপন দিয়ে বা পেপারে বিজ্ঞাপন দিয়ে, এখন ক্যাটসাই যদি অনলাইনে প্রচার করায়, অনলাইনে যদি বিজ্ঞাপন দেয়, তখন সে এক টাকার পরিবর্তে সে দশ টাকার প্রোডাক্ট সে সে সেল করতে পারবে, বিশ্বের বিভিন্ন দেশে সে এক্সপোর্ট করতে পারবে। তো এটি হলো কি অনলাইন মার্কেটিং। এসইওর মানে হলো অনলাইন মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং। যদি খুব সহজ করে বলি, যে কোনো একটা কোম্পানিকে সারা বিশ্বব্যাপী পরিচিত করা, সারা বিশ্বব্যাপী প্রচার করা। তো সারা বিশ্বব্যাপী প্রচার করলে কী হবে, সেই কোম্পানির সেলস বাড়বে, সেই কোম্পানির ইন্টারন্যাশনাল বাণিজ্য হবে। তো এসইও করার জন্য সুনির্দিষ্ট কিছু কাজ করতে হয়, অনলাইনে ঢুকে সুনির্দিষ্ট কিছু কাজ করতে হয়, যে কাজগুলো করলে সেই কোম্পানির বিজ্ঞাপনটা সারা ওয়ার্ল্ড ওয়াইড মানুষ দেখবে। যদি আপনি টার্গেট করেন যে আমেরিকার মানুষ দেখবে, আমেরিকার মানুষ দেখবে, সেই জন্য সুনির্দিষ্ট কিছু কাজ করতে হয়। সেই কাজগুলোকে বলা হয় এসইওর কাজ। তো এসইওকে অন্যভাবে বলা যায়, এটা হচ্ছে online marketing, online online marketing বা ডিজিটাল ডিজিটাল মার্কেটিং ওকে, এভাবে অনেক কিছু বলা যায়। তো তো দেখুন, অনলাইন মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং বা এসইও, এসইওর ইলিভারেশন হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো যাই হোক, এসইওর কাজের সুবিধা কি? এসইওর কাজের এক নম্বর সুবিধা হলো এখানে ইংলিশ কম লাগে। আপনি খুব কম কম ইংলিশ দিয়ে মাত্র একটা ক্লাসের ছেলে যত যতটুকু ইংলিশ জানে অতটুকু ইংলিশ দিয়ে আপনি এসইওর কাজটা শুরু করতে পারবেন। দুই নম্বর হলো এখানে কম্পিউটার কম লাগে। কম্পিউটার খুব বেশি কম্পিউটার আপনাকে এখানে জানতে হয় না, জাস্ট ইন্টারনেট ব্রাউজিংটা জানতে হয়, আর এসইওর জন্য আপনাকে সুনির্দিষ্ট কাজগুলো শিখতে হয়। ওকে, এখানে আপনাকে আগে থেকে কোনো কম্পিউটার জানতে হবে না এসইওর কাজটা শেখার জন্য, আগে থেকে কোনো কম্পিউটারে জানতে হবে না, খুব ভালো মানের ইংলিশও জানতে হবে না। আপনি সরাসরি খুব কম ইংলিশ এবং কম কম্পিউটার নলেজ দিয়েই আপনি কাজগুলো শুরু করতে পারবেন। তারপর হচ্ছে কম সময়ে শেখা যায়। অন্য যে কোনো কাজ, সেটা গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে আপনার ছয় মাসের বেশি লাগবে, ওয়েব ডিজাইনের কাজ শিখতে আপনার ছয় মাসের বেশি লাগবে, প্রোগ্রামের কাজ শিখতে তো আরও বেশি লাগবে। তো সবচেয়ে সহজে সবচেয়ে কম সময়ে শেখা যায় হলো এসইওর কাজটা। মাত্র আপনি যদি এক মাস যদি টানা ট্রাই করেন, আপনি যদি ভিডিও আপনি যদি ভিডিও লেসন থেকে শিখেন মাত্র এক মাসের মধ্যে যথেষ্ট। আর যদি আপনি সরাসরি কোর্স করেন তিন মাস বা চার মাস সময় লাগতে পারে। আপনি আমাদের মানে ভিডিওগুলো নিয়ে আমাদের ভিডিওগুলো নিয়ে যদি আপনি বাসায় দেখেন, এক মাস যদি আপনি টানা দেখেন, আপনি এসইওর কাজটা পুরোপুরিভাবে শিখতে পারবেন। তো এছাড়া আপনি যে কোনো জায়গা থেকে শিখতে পারেন, অনলাইন থেকে সার্চ করে শিখতে পারেন, যে কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারেন। খুব কম সময়ে শেখা যায় এসইওর কাজটা। ওকে, অন্য যে কোনো কাজের তুলনায়, অন্য যে কোনো আইটির কাজের তুলনায়। ওকে, তারপর হচ্ছে বেশি কাজ পাওয়া যায়। আউটসোর্সিংয়ে সবচেয়ে বেশি কাজ পাওয়া যায় হলো এসইওর কাজ। আমরা অন্য যতগুলো কাজ পাওয়া যায়, যেমন গ্রাফিক ডিজাইনের কাজ, ফেসবুক, তারপর হলো আপনার ভিডিও এডিটিংয়ের কাজ, অডিও এডিটিংয়ের কাজ, যত জায়গায় যতগুলো কাজ পাওয়া যায় সবচেয়ে বেশি কাজ পাওয়া যায় হলো এসইওর কাজ। কারণ সারা পৃথিবীতে প্রত্যেকটা কোম্পানি এসইওর কাজটা করাতেই হয়। সেই কোম্পানিটা হতে পারে পোশাকের কোম্পানি, জুতার কোম্পানি, সাবানের কোম্পানি, তেলের কোম্পানি, ওকে, গাড়ি কোম্পানি, যে কোম্পানি হোক না কেন তাকে অনলাইনে প্রচার করাতেই হয়। কেন করাতে হয়? কারণ তার সেলস বাড়ানোর জন্য। কি কীরকম সেলস? দেশের বাইরে সেলস, দেশের বাইরেও সেলস বাড়বে এসইও করলে, দেশের ভিতরেও তার সেলস বাড়বে। অনেক অনেক মানুষ তার প্রোডাক্টটা দেখবে, অনলাইনে প্রচার করাবে। মানে যে কোনো একটা কোম্পানিকে অনলাইনে প্রচার করাতেই হয়। আমাদের দেশে কোম্পানিগুলো এখন করাই, তো দেশের বাইরে তো এসইও ছাড়া কোনো কোম্পানির কথা চিন্তাই করা যায় না। তো সেই জন্য এখানে সবচেয়ে বেশি কাজ পাওয়া যায় হলো এসইওর কাজ, কারণ সব ধরনের কোম্পানি এসইওর কাজগুলো করে। আর স্যালারি বেশি। আমাদের অন্য যতগুলো কাজ আমরা দেখি, আউটসোর্সিংয়ের কাজগুলো, গ্রাফিক ডিজাইনের কাজ, এই কাজ সেই কাজ, যতগুলো কাজ আমরা দেখি সবগুলোতে স্যালারির চাইতে এসইওর স্যালারি অনেক বেশি। ওকে, তো এসইওর স্যালারি হলো অনেক অনেক বেশি।
এসইওর কাজের স্যালারি বেশি কেন? কারণ এটা হলো কোম্পানির একদম হার্ট। এসইওর কাজ একটা কোম্পানির খুব ভালো, অন্য অন্য যত প্রফেশনাল থাক, সেই প্রফেশনালের মনে করেন মনে করেন একজন কোম্পানির একজন অ্যাকাউন্টেন্ট, সে অ্যাকাউন্টেন্ট খুব ভালো হলেও কোম্পানির খুব বেশি লাভ হবে না, খুব খারাপ হলেও কোম্পানির খুব বেশি পরিমাণে লস হবে না। ওকে, তো এই কাজগুলো কি জেনারেল কাজ। ওকে, কোম্পানির একজন টাইপিস্ট, ওকে, একজন কম্পিউটার অপারেটর, সে খুব ভালো হলেও কোম্পানির খুব বেশি বেশি কোনো লাভ হবে না, অথবা খারাপ হলেও খুব বেশি কোনো বেশি কোনো লস হবে না। কিন্তু একজন এসইও প্রফেশনাল যদি কোনো একটা বিদেশি কোম্পানির জন্য কাজ করে এবং সেই কোম্পানিকে যদি ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করতে পারে, তাহলে অনেক অনেক টাকা অনেক অনেক পরিমাণে এক্সপোর্ট করতে পারবে কোম্পানি। সারা ওয়ার্ল্ড ওয়াইড ওই কোম্পানির প্রচার হবে, কোম্পানির আন্তর্জাতিক বাণিজ্য বাড়বে। যে কোম্পানি বর্তমানে এক টাকা বিক্রি করে, সেই কোম্পানি দশ টাকা বিক্রি করতে পারবে। তো যার ফলে সবচেয়ে বেশি স্যালারি পাওয়া যায় হলো এসইওর চাকরি চাকরিগুলোতে। এবং কোম্পানি কোম্পানি যেটা করে, প্রথমে ফিক্সড স্যালারি দেয়, এরপর কোম্পানি যখন দেখে যে এমপ্লয়ি খুব ভালো করছে, তখন তাকে প্রফিটের একটা পার্সেন্টেজ তার সাথে শেয়ার করে। তো যখন কোম্পানি প্রফিটের একটা পার্সেন্টেজ আপনার সাথে শেয়ার করবে, তখন এটা অনেক টাকা। কারণ কোম্পানি যখন দেখবে যে আপনাকে যদি একটা প্রফিটের অংশ দেয়, একটা পার্সেন্টেজ দেয়, আপনি আরও উৎসাহী হয়ে আপনি কাজ করবেন। তো কোম্পানি এই কারণে এসইওর কাজে স্যালারি সবচেয়ে বেশি এবং খুব দ্রুত অনেক বেশি টাকা এখানে ইনকাম করা যায়। তারপর হচ্ছে দ্রুত প্রমোশন। এসইওর কাজে খুব দ্রুত প্রমোশন করা যায়, যেটা অন্য কোনো কাজে সহজে করা যায় না। কারণ এখানে কোম্পানি আপনি যখন কাজ করবেন, কাজ করার সাথে সাথে যখন কোম্পানির সেলস বাড়বে, কোম্পানি উৎসাহিত হবে এবং আপনাকে অনেক বেশি পরিমাণে আপনাকে খুব দ্রুত প্রমোশন দেবে এবং আপনাকে স্যালারি বাড়াবে। তারপর হচ্ছে স্থায়ী চাকরি। আমাদের অন্য অন্য চাকরির যে নেচারগুলো সেগুলো হচ্ছে অস্থায়ী। যেমন একটা ওয়েবসাইট তৈরি করা, ওয়েব ডিজাইনের চাকরি। আপনি একটা চাকরি ওয়েব ডিজাইন আপনাকে করে দিতে বললো, ওয়েব ডিজাইন তৈরি করার একটা একটা চাকরি পেলেন, ওয়েবসাইটটা তৈরি করলেন, করার পর আপনার চাকরি শেষ, এককালীন চাকরি। Graphic ডিজাইনের চাকরি এককালীন চাকরি, আপনি Graphic Design করলেন, করার পর আপনার চাকরি শেষ। কিন্তু আমাদের এসইওর কাজগুলো হলো স্থায়ী চাকরি, এই কাজগুলো কখনোই শেষ হয় না। কোন একটা কোম্পানি মনে করেন এই যে ক্যাটসাই চিন্তা করলো কি, তারা তাদের প্রোডাক্টগুলো প্রচার করাবে, অথবা জেন্টাল পার্ক চিন্তা করলো কি, জেন্টাল পার্ক আমরা চিনি, তো জেন্টাল পার্ক তারা তাদের এই জিনিসগুলো মানে দেশের বাইরে তারা কি প্রমোট করবে। তো তাকে এই কাজটা সে যদি এক মাস করায়, দুই মাস করায়, তারপর যদি সে স্টপ করে দেয়, তাহলে তার কাজটা স্টপ হয়ে যাবে। তাকে নিয়মিত প্রচার করাতেই হবে। যেমন যেমন কোকাকোলার বিজ্ঞাপন, কোকাকোলা সবাই চেনে, তারপরেও কোকাকোলার বিজ্ঞাপন দিতে হয়। এই কারণে অনলাইনে যে বিজ্ঞাপনটা, সেই কোম্পানিকে নিয়মিত অনলাইনের বিজ্ঞাপন দিতে হয়। দিলে কি হয়, তার সেলস অনেক বেশি বাড়ে, আর না দিলে কি হয়, কোম্পানি মানুষ মনে করে যে কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। তো সুতরাং কোম্পানিকে নিয়মিত প্রত্যেক দিন কোম্পানিকে বিজ্ঞাপন দিতে হয়, এসইওর কাজগুলো প্রতিনিয়ত করতে হয়, কখনো কোম্পানি এসইওর কাজগুলো স্টপ করতে পারে না। তো সেই জন্য এসইওর কাজগুলো হলো স্থায়ী চাকরি, আর আইটির অন্যান্য যে যে চাকরিগুলো সেগুলো হলো অস্থায়ী চাকরি। আপনি জাস্ট সিম্পলি চিন্তা করেন যে একটা ফেসবুক পেজ ম্যানেজ করা, ফেসবুক ফেসবুক পেজের অ্যাডমিন, মনে করেন আপনি এই জেন্টাল পার্কের যে ফেসবুক পেজ আছে, ওদের ফেসবুক পেজের আপনি অ্যাডমিন, তাহলে ওই অ্যাডমিনের চাকরিটা কখনোই শেষ হবে না। সারা বছর ধরে আপনাকে কাজ করতে হবে, যে পোস্ট করা, কমেন্টসের অ্যান্সার দেওয়া, ইনবক্সের অ্যান্সার দেওয়া, সারা বছর ধরে আপনাকে কাজটা করতে হবে করতে হবে এই কাজের কোনো শেষ নেই। তো আশা করি বুঝতে পেরেছেন যে এসইও কাজের সুবিধাগুলো কী কী। Okay, thank you.